আসসালামু আলাইকুম জাস্ট গতকালকে যেটা বলেছিলাম যে সেনাবাহিনীকে জেনারেল ওয়াকার এনটিএম টি এম এ রেখেছেন টেন মিনিটস এন টি এম নোটিস টু মুভ এটা গত রাতে আটটার সময় উজ্জ্ব করা হয়েছে এখন স্বাভাবিক পরিস্থিতি বাট এটা নিয়ে একটু আমি এক্সপ্লেন করার চেষ্টা করতেছিলাম যে আমি অ্যাকচুয়ালি কি গেম প্লেন চলতেছিল জেনারেল ওয়াকারের মাথায় একটু অ্যানালাইজ করতেছিলাম নিজে নিজে তা আমার কাছে যেটা মনে হলো সেটা হচ্ছে জেনারেল ওয়াকার ওই পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগের প্রতি যে এটা এটা বোঝা গেছে কিন্তু হয়েছে মেইনলি আপনারা জানেন কিছুদিন আগে যখন হাসনাত আবদুল্লাহ আর সজীব ভুইয়া যখন বলল যে যে তিনি বুকে পাথর চাপা দিয়ে প্রফেসর ইউনুসকে প্রধান উপস্থিতা মানছেন এবং উনি চান যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করার জন্য যেহেতু দেশের পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ নাকি এখন আওয়ামী লীগ করে সো এটার পরে যখন আমরা অনেক কথাবার্তা বলা শুরু করলাম তখন মেন স্ট্রিম মিডিয়া ইভেন মানব মানে মোটামুটি জেনারেল ওয়াকার নামা লেখা শুরু করছে যে ওয়াকার না হলে আমরা স্বাধীনই হইতাম না এরকম অনেক কিছু বলার চেষ্টা করছে এর মধ্যে কর্নেল হক তো বলল যে মুসা নবীর সাথে তুলনা করলো যে ফেরাউনের ঘরে যেরকম মুসা আল্লাহ হয়েছিল সেই ফেরাউনের ঘরেই লালিত পালিত হয়েছে ওয়াকার স্যার এখন ইয়া করতেছে বাট এটার পরে উনি যখন এই গত দশ তারিখে যখন উনি বললেন যে উনি বললেন যে ক্যাবিনেট মিটিং এর আগে প্রফেসর ইউনুসকে বললেন আওয়ামী লীগকে যাতে নিষিদ্ধ করা না হয় এটা উনি ওনার জুরিসডিকশনের বাইরে গিয়ে করেছেন এবং এটার পরে উনি এক্সপোজ এটা একটা অবভিয়াস ভালোভাবেই জানে যে এই জিনিসটা নিউজটা পাবলিক হবে নিয়েছেন কেন নিয়েছেন উনি আওয়ামী চেতনার অধিকারী সেটা না মানে এখন পর্যন্ত যত আওয়ামী লীগের আসে এরাই সব কালার চেঞ্জ করে ফেলছে কিন্তু এখনো উনি এত ডেডিকেটেড ভাবে আওয়ামী লীগের পিছনে মানে সাপোর্ট করার জন্য লেখে আছে এটা রিয়েলি এই জন্যই আমার যে ই যেটা আমি বলেছি যে উনি হানি ট্র্যাপ হয়েছেন এটার উপরে আরও বেশি বিশ্বাস জন্মে এখন যখন উনি এই জিনিসটা উনি বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য তখন তার ভিতরে একটা উনি তো সবকিছুই করে ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের এবং আপনি এটা এজিওবে এজামসান এটা অবশ্যই আমার এজামসান সেটা হচ্ছে এত কিছুর পরেও আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য উনি গিয়েছেন অবশ্যই ভারত এবং শেখ হাসিনার আচ্ছা এবং এটাতে উনি নিজেকে কিন্তু এক্সপোজ এক্সপোজ করে করে দিয়েছেন দেওয়ার ভিতরে ভিতরে পর তার একটা ভীতি আসছে যে তাকে হয়তো এখন চেঞ্জ করে দিতে পারে সো তাকে যদি চেঞ্জ করে দেয় তাহলে তার ডিফেন্স কি সে তো থাকবে এবং ভারতও থাকবে চাবে যে জেনারেল ওয়াকার ক্ষমতায় থাকুক এই সিচুয়েশনে ওই যে এন টি এম নোটিস টেন মিনিট এন টিএম করেছে কি বলে যে এবং যমুনাতে প্রফেসর ছাত্ররা বা মব যেতে বঙ্গভবনে ইউনুসের বাসায় পারে আপনি আপনি এখন আপনি এখন চিন্তা করে দেখেন যে এ ধরনের কোনো তথ্য কিন্তু নাই যে আর ছাত্র জনতা প্রফেসর ইউনুসের এখানে হামলা করবে বা ইয়াতে করবে এখানে দুইটা জিনিস উনি প্লে করছে সেটা হচ্ছে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ সেনাবাহিনীকে এখন তাদেরকে যদি বলা হয় যে গো আমরা ইউনুস সরকারকে সহায় দিয়ে আমরা নিজেরা মার্শাল লো তৈরি করবো তাহলে আমার এই সেনাবাহিনী তার পিছনে দাঁড়াবে না এই সেনাবাহিনী তার পিছনে দাঁড়াবে না একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মনে রাখবেন যে পাঁচই আগস্ট প্রধানের। যে তিন থার্ড আগস্ট যে সেনাপ্রধানের যে ইয়াটা হয়েছিল ওখানে যে সমস্ত অফিসাররা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে সেই আওয়ামী লীগরা কিন্তু সে আওয়ামী বিরুদ্ধে কথা হচ্ছে ওই অফিসাররা কিন্তু এখন চিপার মধ্যে আছে চিপার মধ্যে আছে আল্লাহ আল্লাহ করতেছে কখন মানে এই আওয়ামী বান্ধব জেনারেল গুলা যাবে কারণ তাদের কাছে কিন্তু সে ভিলেন একটা জিনিস দেখেন এই যে এই আওয়ামী সরকার যে চারশো পাঁচশো অফিসারকে তাদেরকে চাকরিচ্যুত করছে ওই একজন কেউ কিন্তু এক ব্যস্ত ইয়া ছাড়া আমান আজমিসার ছাড়া ব্রিগেডিয়ার আমার আজমিসার কাউকে কিন্তু ইয়া করে নাই কাউকে কিন্তু এখন পর্যন্ত কোনো ফ্যাসিলিটি বা কোনো কিছু দেয় নাই যারা বরখাস্ত ছিল স্টিল এখনো বরখাস্ত কি কারণে উনি এটাকে একটা হাতের পাঁচ হিসাবে ব্যবহার করতে যাচ্ছেন তাদের এগেনস্টে সো এরকম একটা সিচুয়েশনে এরকম একটা সিচুয়েশনে সেনাবাহিনী যদি কে যদি বলা হয় যে আমরা প্রফেসর সরকার কি ইয়া করো তা কিন্তু আজই হবে না কিন্তু এখানে কি একটা ওই যেটাকে মানে এতদিন আলোচনা হয়েছে ফলস ফ্ল্যাগ রিক্রুটমেন্ট এখন সেনাবাহিনী যদি আগের থেকে জানে যে তারা যাচ্ছে উনিশ সরকার একত্রে তারা কিন্তু এটা রাজি হবে না সো বিশ্বস্ত অফিসার যারা আছে যাদেরকে নেতৃত্ব তারা ঘটনা জানে এবং তাদেরকে এন টিএম রাখা হলো তারা যদি এখন ইয়াতে যায় কি বলে বঙ্গভবনে যায় এবং প্রফেসর ইউনিশের ওখানে যায় যাওয়ার পরে তারা যদি সরকার চেঞ্জ করতে হয় টার্গেট কিন্তু এই দুটাই যেটা ব্রিফ দেওয়া হয়েছে সো ওখানে গিয়ে সরকার চেঞ্জ করে দিল এখন আর্মি কিন্তু যারা এটাকে সাপোর্ট করতো না তারা কিন্তু বিপদে কারণ তারা যদি আগে থেকে জানতো তারা এটা সাপোর্ট করতো না কিন্তু ঘটনা হয়ে গেছে এখন ওরা ওখানে গেছে ওই টুল দেখা তাদেরকে হয়েছে এইটাই ছিল হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানের প্ল্যান যেটা সফল হয়নি সফল হওয়ারও কথা না এবং অনেকে আমাকে দুই ধরনের কথাবার্তা বলেছেন যে আমি কেন এই জিনিসটা পাবলিকলি বলেছে এই পাবলিকলি কারণেই যাতে বাকি সেনাবাহিনীর লোকজন জানে যে এই ওখানে যাওয়াটা একটা মিস ওয়াকারের ওই ফলস মতো যে তাদের হচ্ছে তাদেরকে রক্ষা করতে গিয়া জানবে যে ক্ষমতা দখল হয়ে গেছে আর একবার ক্ষমতা দখল যদি করে ফেলে আমি তাহলে কিন্তু ওই অফিসাররা বিদ্রোহ ওই জায়গার মধ্যে ওই জিনিসটা একটা স্পনটেনিয়াস জিনিসটা আসবে না বাট আগে থেকে যদি জানে তারা এখানে করবে না সো এটাই ছিল প্রফেসর কি জেনারেল ওয়াকারের প্ল্যান যেটা আমি অ্যাজিউম করি এটা আমার অ্যাজামশান আগেই বলতেছি এটা আপনারা যদি বিশ্বাস করতে চান বিশ্বাস করবেন না হলে না বাট আমার কাছে যেটা মনে হচ্ছে এবং এটা যখন হিউজভাবে এক্সপোজ হয়েছে আমি দেখলাম প্যারালালি আমার টাইমে পিনাকি দা ওই জিনিসটা বলেছে তারপর মেজর জিয়া আছে জিয়াও দেখলাম এই জিনিসটা বলেছে আমরা অ্যাকচুয়ালি সবাই নিউজ পাচ্ছিলাম আমি যে এই সংবাদটা দেওয়ার এর আগে তিন চারটা সোর্স থেকে আমি বলেছিলাম তিন চারটা ইয়াকে বলেছিলাম যে এই তথ্য সংগ্রহ করার জন্য তারা তথ্য দিচ্ছে বাট একটা প্রমাণ দরকার ছিল বাট শেষ পর্যন্ত যখন ওই প্রমাণটা পেলাম যে ফোর্টি সিক্স ব্রিগেডের ওখানে এপিসি এ গুলা ইয়া করছে তখন এটা হান্ড্রেড পার্সেন্ট ইয়ে হয়েছে তখন আমি এটা আসছি বাট এটাই এখন বড় একটা ক্রাইসিস আমি আরও কিছু ছোটোখাটো তথ্য আমি এখন জানিয়ে রাখি যাতে জনগণ যে এ ব্যাপারে অ্যাওয়্যার আমি জনগণের একটা অংশ আহ এখন যে পিএসও এফডি আছে পিএসও ও এফডি ম্যাজ অন কামরুল হ্যাঁ উনি ওনাকে প্রফেসার জেনারেল ওয়াকার সরিয়ে দিতে আছে এখানে এখানে সরিয়ে দিয়ে এনডিসিতে নিয়ে যাবে এনডিসি থেকে লেফটেন জেনারেল শাহিন যে কিনা অযোধ্য ওলেক্স সাথে যার যোগাযোগ তাকে এখানে নিয়ে আসবে এরকম একটা প্ল্যানিং চলতেছে আমি স্ট্রংলি বিশ্বাস করি এটা উপদেষ্টা যে খলিল ভাই আছেন এবং প্রফেসর ইনুস আছেন তারা থাকতে হবে না এবং যারা এটার পিছনে করতে চান এবং যারা হাসান নাসির স্যার হাসিন স্যার এদের সাথে আমার যোগাযোগ হয়েছে যোগাযোগ সবসময় কথাবার্তা হয় এবং সেনাবাহিনীর একটা অংশ মানে হাসান নাসির সরের সাথে কি বলে আহ ইয়া স্যারকে হাসিন স্যারকে একটা চক্র লাগানোর একটা চেষ্টা মানে অনন্ত ভাবে করে দেয় অনন্ত হবে হাসিন স্যার অনেক লোকটক দেখাইছে বাট কথা হচ্ছে আমরা হাসিন স্যার যেরকম লোক আমরা লিডারশিপ লিডারশিপের মধ্যে যদি দেখি হি ইজ আ অনেস্ট লিডার হাসিন স্যার ইজ আ টেসটেড অনেস্ট লিডার সো এটা পারেনি হাসিন স্যারকে নিতে পারেনি এবং আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব আমরা চাই আমাদের এই একটাই সেনাবাহিনীর উপরে যে ভরসাটা জনগণের ছিল সেই জায়গায় আমাদেরকে ফেরত আনতে হবে যারা গুম খুন এগুলোর সাথে জড়িত আছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে মুখে মুখে বললে হবে না এইটা হইলেই একমাত্র তাদেরকে যদি বিচার করা হয় তাহলেই পরবর্তী এই যে সংস্কারটা আমি যেটা মনে করি সংস্কার সংস্কার হচ্ছে দরকার হচ্ছে ব্রেইনের সংস্কার আমাদের রাজনৈতিক দলের সংস্কার আমার সেনাবাহিনীতে যারা অফিসার আছে তাদের সংস্কার তাদের তাদের যে সেলফ রেসপেক্ট আছে তাদের যে এথিক্স রিলেটেড যে জিনিসগুলো আছে আমাকে যদি কেউ আনএথিক্যাল কাজ করতে বলে আমি এটা করবো না স্ট্রংলি করবো না আমি মানে এটা অসম্ভব কিছু না সেনাবাহিনীতে অনেক । বলতে পারেন আমি সেনাবাহিনীতে এগুলা আমি উদাহরণ দিতে চাই না বাট আমি সেনাবাহিনীতে যে জিনিসটা অনিয়ম আমাকে কেউ কেউ কখনো করাইতে করাইতে অনিয়ম এবং আরেকটা ইম্পর্টেন্ট নিউজ হচ্ছে যা অ্যাক্টিভিজম আজ করছি শেখ হাসিনার পরে বিভিন্ন কারণে আমরা কিন্তু দ্বিধা বিভক্ত হয়ে গেছি আমাদের আমার এক্সপেক্টেশনের সাথে আরেকজনের মিলে না এর সাথে আরেকজনের মিলে এই সুযোগে ডিজিভাই এই কাজটা করতেছে সেটা হচ্ছে যারা আছে এই যে আজকে পিনারে কিন্তু একটা দিয়েছে যে একটা থিঙ্ক ট্যাঙ্ক তৈরি হচ্ছে থিঙ্ক ট্যাঙ্ক এর মধ্যে কিন্তু ক্রুক আওয়ামী লীগ যেরকম রেখেছে ভালো আহ যারা ভালো রিপোর্টেশন যেমন ওখানে দেখলাম লেফটেনজার মাহুজ সার সম্বন্ধে পিনাকি দা নেগেটিভ কমেন্ট করছে বাট আমি এটার সাথে একমত না লেফটেন জেলার মাহফুজ স্যার ইজ এ সলিড গুড পিপল সে আওয়ামী লীগের সময় লেফটেন জেনারেল হয়েছে ইজ এ ক্যাপভেলমেন্ট বাট তার দ্বারা কোনো অনৈতিক কাজ হয়েছে এটা আমি বিশ্বাস করি না মেজনাল নাইম আশ ফক চৌধুরী সলিড একজন মানুষ ওনার দ্বারা কোনো অনিয়ম কখনোই হবে না বিএর জেনাল ইউসুফ স্যার বিগের রুশু স্যার এই চারজনকে আমি ভালোমতো চিনি দেয়ার গুড পিপল বাট তারা যেটা করতেছে এই থিঙ্ক সেনাবাহিনী স্পন্সর করতেছে ভালো এবং খারাপ দুইটাই মিস করে দিয়ে একটা আমাদেরকে অ্যাকচুয়ালি ডিভাইড করে দিচ্ছে আর কি সো এরা কি কাজ করে ওটা দেখার উপরে পরবর্তীতে আমি বলবো বাট লেফটেন মাহফুজ স্যারের প্রতি আমার রেসপেক্ট জেনারেল নাইম ব্রিগেডিয়ার রুশো স্যার এবং ব্রিগেডিয়ার ইউসুফ স্যার দে আর দ্য সলিড পিপল সেনাবাহিনী আরেকটা যেটা করতেছে এই যে মিডিয়াতে যারা অ্যাক্টিভ করে তাদের দেখবেন কেনা শুরু হয়ে গেছে কেনা শুরু হয়ে গেছে রিসেন্টলি একটা শুনলাম এক পার্টিকে আহ একজন প্রবাসীকে অফিস টফিস দিয়েছে এবং তাকে আহ পরবর্তী টিভি চ্যানেল দেওয়া হবে এরকম একটা নিশ্চয়তা দেওয়া হয়েছে হেটার সেটার করতেছে একজন ডিজিএফআই অফিসার এবং আমাদের রাওয়ার চেয়ারম্যান কর্নেল হক এটার এলিয়াজও করতেছে দুই দিন আগে এটা দিয়ে যখন অফিস টফিস সেটা হবে এটা হচ্ছে বাট আমরা এতদিন এত কাজ করে আসার পরে মানে ক্ষুদ্র এই সমস্ত লাভ পরিহার করলেই ভালো পরিহার করলে ভালো সো গোয়েন্দা সংস্থা এটা চালাইতে থাকবে যাদেরকে কেনা যাবে না তাদেরকে তাদের ফেসবুক আইডি খাইয়ে দিবে এক টাকায় দিবে দুই টাকায় দিবে তিন টাকায় দিবে কিন্তু আমাদেরকে অবিচল থাকতে হবে ধন্যবাদ এটাই আমার আজকের বক্তব্য